কিরে দোষ,
কিরে ডাক্তার কে কিসে?
ওই স্বাধীন সব দিকে ডাক চাঙ্গা, জরুরি কিছু জরুরি কিছু বিষয় আছে, যা ডাক দিবা।
কে কি হইছে? আচ্ছা তুই এক মিনিট খারাপ, আমি দুই মিনিট আইতাছি। এই বেটা এই যা হইছে এটা হইছে এটি করতে হয়।
আরে ওই বেটা আমাকে গায়ে হাত তুলছে, ওই জানে না কি হইছে, কি কিসে?
ওই বেটা এদিকে আয়, এই বেটা আদি আদি সব জোরে লাগছে। আয় সব দিয়া সব দিয়া আদি জোরে লাগছে।
এই ছোট ভাইয়ের কাছে যাইতে হইব।
আয় সব দিয়া
চল চল চল। কি রে বন্ধু, কি হইছে?
কি হইছে?
ডাক দিলি কে?
কিসে?
তো এলাকার তো অবস্থা দেখছো কি খারাপ।
ও বেটা
বিদেশ থেকে এলাকার কতজন বড় ভাই টাকা পাঠাইছে, চল এই টাকা নিয়ে গরিব মানুষ করে দান করে দিই।
যাইতাছে না তখন গরিবের টাকা দেওয়ার দরকার নেই, আমরা সবাই কিনা দিয়ে যাতে ওরা খাইতে পারে। অগর আমরা দান করুম, ঠিক আছে যা।
ঠিকই কইছো, এবার রোজাতে দেয় লাগবে।
আমরা এলাকার গরিব মানুষ কয়টা লিস্ট করি, পরে আমরা দান কইরা দিব।
হ্যাঁ শুরু করি চল।
আচ্ছা শুরু কর। ওই দক্ষিণ সাইডের মুতালেব ভাইয়ের নাম লেখ।
মতলবের নাম লেখ, উত্তরপাড়া সেকেন্ডারের নাম লেখ।
ও কারা রাখতাছি
মামা পুপাড়ার মসজিদ মিয়ার নাম লেখ।
আচ্ছা ঠিক
ঠিক ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক।
নাম তো আরো অনেকই আছে, এখন কি করবো দোষ ক?
ওই বেটা দাদুর লোক দেখা যাচ্ছে, দাদুর লোক তো অনেক মানুষের পরিচয় আছে। চল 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 চল।
চল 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 চল।
আরে কি অবস্থা, ভালো আছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, কি আদি কি খবর তোমার?
ভালো ভাই।
ও ভালোই না, কি ভালো চলতেছে? কিসের তো মিটিং ফুটিং হাতে কাগজ কলম কিসের লিস্ট এটা?
আরে
ও গরিব মানুষ
যে ত্রাণ দেওয়ার, ত্রাণ দিতে চাই আমরা।
রোজার ভিতরে এবার আমরা টাকা দান করব, খাবার দান।
তাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। দেখি আচ্ছা, এটা হলো যে আমি সেটা শুনলাম ওই যে এলাকার যে কিছু প্রবাসী ভাইরা তারা কিছু টাকা পাঠাইছে, টাকা পাঠানোর পর টাকাটা তোমরা চাচ্ছ গরিব বেশি দান করতে, এটা কি রোজার মধ্যে করবে না?
হ্যাঁ জি
রোজার মধ্যে করবে না?
জি জি জি
আচ্ছা, উত্তর পাড়ার মতলব মিয়া কাঞ্চন মিয়ার নাম লেখছো না, পূর্ব পাড়ার হলো ইউনুস মিয়ার নাম লেখছো, সেকান্দার মিয়ার নাম লেখছো না? আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগছে। আর আমি একটা কথা কম কথা শুনবো তোমরা?
হ্যাঁ জি জি
হ্যাঁ কি বলো, শুনবো শুনবা? আচ্ছা, এখন তো মনে করো এলাকার গরিব মানুষ তো মনে করো সবাই কম বেশি সবাই টাকা পায়, টাকা পায় না?
জি
টাকা পায় না? গরিব মানুষ মনে করো যে কোনো টাকা পায়, টাকা পায় কিনা বলো?
জি জি
তো আমি চাচ্ছি এবার আমরা একটা ভিন্ন ধর্মীয় আয়োজন করতে, কি বলো?
জি
হ্যাঁ, তা আমি চাচ্ছি এবার মনে করো যে গরিব মানুষ, এবার মধ্যবিত্ত লোকরা মনে করো, যারা মধ্যবিত্ত লোকরা মনে করো টাকা মানুষের কাছে হাত পাততে পারে না, মধ্যবিত্তরা মানুষের কাছে লজ্জা কিছু বলতে পারে না, এরা মুখ লজ্জা কেউ চাইতে পারে না, কারণ এরা আসলে সমাজে এমন একটা অবস্থা যে তারা মানুষ দেখায় যে আমরা ভালো আছি, ভিতরে ভালো নাই।
জি জি
আমি অনেক জানার মতো অনেক লোক আছে যারা, ঠিক আছে, এখানে অনেক লোক আছে যারা মনে করো যে মুখ ফুটে বলতে পারে না যে আমরা এই আমাদের মধ্যে কেউ কেউ না কেউ আছে যারা মুখ ফুটে বলতে পারে না যে আমরা খুব সমস্যা আছি, এরাই হচ্ছে নিম্ন মধ্যবিত্ত। আমরা আবার গরিব দিব না, আমরা আমরা দিব মধ্যবিত্ত নাম দিব।
তো এটা কাল কেমন হয় বলো?
জি জি
হ্যাঁ, ভালো ভালো।
কারণ এরা আসলে সত্যি কথা, এরা আসলে মুখ লজ্জায় না লাইন দাঁড়াইতে পারে, না কারো চাইতে পারে, না কিছু বলতে পারে। এই জন্য আমরা চাচ্ছি আসলে সিস্টেম বদলাইতে। গরিব মানুষ তো যে কোনো কিছু হাত পাততে পারে, কিন্তু মানে মধ্যবিত্ত হাত পাততে পারে না। তাই আমরা চাচ্ছি মধ্যবিত্ত লোক লিস্ট করতে, কি বলো? তো তোমরা এক কাজ করবা, সবাই এলাকার পুরো এলাকা ঘুরবা, পুরো পাড়ার মধ্যে যাবা, প্রত্যেক পাড়া পাড়া মধ্যবিত্ত লোকরা যারা, ওদেরকে নাম বলবা না, তোমরা মনে হয় যারা সমস্যা আছে এদের, এরা নাম বলবে না লজ্জায়, তাই ঠিক আছে? লজ্জায় নাম বলতে চাইবে না, তোমরা তাদের নাম সিস্টেমেটিক টেকনিক্যাল তার নাম লিস্ট করে আনবা, আমরা গোপন তারা তাকে দিয়ে বসবা, ঠিক আছে? সবাই পারবো সবাই সবাই
হ্যাঁ
জি।
তো ঠিক আছে, তুমি আজ তুমি চলে যাও, তুমি তুমি উত্তর পাড়া চলে যাও, উত্তর পাড়া যাও, উত্তর যাও, উত্তর পাড়া যাও।
আমার নাম দিবা, আমার নাম।
চলো আমরা ঘুরি।
হ্যাঁ তুমি তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি যাবা দক্ষিণ পাড়া যাও, তুমি দুজন দক্ষিণ পাড়া যাও, যাও।
দক্ষিণ পাড়ার মতলবের লগে দেখা করবা।
ওই চল।
হ্যাঁ তুমি যাবা পূব পাড়া যাও, পূব পাড়া যাও, পূব পাড়ায় আর ঠিক আছে, ওকে।
এই চল চল চল, বুক পাড়ায় বুক পাড়ায়।